দোকানে শাটার ভেঙে একান্ন হাজার টাকা লুট করে দুষ্কৃতীরা। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই হাদিস খুঁজে বের করল নদিয়ার শান্তিপুর থানার পুলিশ। পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার বাগ আজরার। গত চব্বিশ ঘন্টা আগে এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করে দোকানে দুই মালিক শ্যামল ঘোষ, অমল ঘোষ। এরপরেই নড়ে চড়ে বসে শান্তিপুর থানার পুলিশ। চুরির ঘটনা তল্লাশি শুরু করতেই পুলিশ জানতে পারে শান্তিপুর বেলেডাঙ্গায় ওই দুষ্কৃতীর গোপন আস্তানা। এরপরে পুলিশ হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। জানা যায়, ধৃতের নাম বখতিয়ার মণ্ডল, বয়স বত্রিশ, বাড়ি নদিয়ার চাপড়া থানার বাহিরগাছি এলাকায়। রবিবার ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় বিশেষ আদালতে পাঠানো হয়। তবে দ্রুত পুলিশের এই ভূমিকায় খুশি ওই দোকানের মালিকেরা। পুলিশকে জানিয়েছে কুর্নিশ।
পড়লো।
হ্যাঁ স্যার, ধরা পড়েছে এবং স্যাররা আমাদের খুব উপকার করেছে এটা ধরে। আরও যেন আমাদের এইটা তদন্ত করে হয় যে কে নিয়ে এসছে অত দূর থেকে, অত দূর থেকে কেন কি করে এলো আমাদের চুরি শাটারটা খুলে চুরি করলো, এটাই আমরা স্যারকে তদন্ত করতে হয়েছে।
তো যখন শাটারটা তুললো তখন পাশে পার্শ্ববর্তী দোকানদার ছিল?
জানে অন্য লোক হয়তো, ওদের চেনা লোক, ওই জন্য আর কিছু বলিনি।
আচ্ছা, এমনি সিসি ক্যামেরা ছিল কি ওখানে?
না না, ওই ঘরে সিসি একটু দূরে ছিল, একটু একটু দূরে ছিল।
আচ্ছা, আপনার কি দোকান আছে ওই চত্বরে?
হ্যাঁ, মা সিদ্ধেশ্বরী বস্ত্রালয় এবং বাজারে আমি সেক্রেটারি, ওই বাজারেই, এটা বাগাসটা বাস স্ট্যান্ডেই, একই জায়গা পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, ওই বাজারেরই। কোথায় এটা? আচ্ছা, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই ধরা পড়লো।
হ্যাঁ স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলেছে।
আপনার নাম পরিচয়?
স্বপন সরকার।
নদিয়া থেকে মাধব দেবনাথের report, TV twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.